লীগকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের আজকে সবার বিচার হচ্ছে, একই সাথে জাতীয় পার্টির প্রত্যেকটা নেতার বিচার হতে হবে।
প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর যাবৎ আওয়ামী লীগ কিন্তু জোর জুলুম, অত্যাচার, নিপীড়ন করে অবৈধভাবে বিনা ভোটে কিন্তু ক্ষমতায় টিকেছিল। এর সাথে আরেকটি রাজনৈতিক দল যাকে আমরা সবাই চিনি, ওই রাজনৈতিক দল যদি আওয়ামী লীগের সাথে না থাকতো তাহলে দীর্ঘদিন এই যে সতেরো বছর ক্ষমতায় অবৈধভাবে টিকে থাকার দুঃসাহস পেত না। সেই দলটি হলো জাতীয় পার্টি। আপনারা জানেন, জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের সাথে এভাবে সঙ্গ দিয়ে নির্বাচনে না যেত তাহলে আওয়ামী লীগ কিন্তু নির্বাচনও নির্বাচনও দিতে পারতো না এবং সেই সাথে অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে পারতো না। তো এখন আমরা এই যে পনেরোই কি বলে পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে শেখ হাসিনা পালিয়ে গেল এবং পর্যায়ক্রমে আওয়ামী লীগের যুবলীগকে, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। এখন শুনতেছি যুবলীগকেও নাকি নিষিদ্ধ করবে। সেই সাথে অনেকের প্রাণের দাবি, ছাত্র সমন্বয়কদেরও প্রাণের দাবি যে যেই অপরাধের অপরাধীর কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, হ্যাঁ, একই অপরাধের অপরাধী তো জাতীয় পার্টিও, এজন্য জাতীয় পার্টিকেও যেন নিষিদ্ধ করা হয়, এমনটি দাবি জানাচ্ছে কিন্তু ছাত্র সমন্বয়ক এবং আন্দোলনকারীরা। সেই সঙ্গে রাজনৈতিক অনেক বিশ্লেষকরাই এমনটি বলছেন যে জাতীয় পার্টিকে অচিরে নিষিদ্ধ করা হবে।